বর্তমানে কিন্তু আমাদের রিলস থেকে যে ইনকামটা হতো সেটা অনেক কমিয়ে দিয়েছে ফেসবুক থেকে। এই জন্য আমাদের পেজে এখন বেশি বেশি লং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করতে হবে। যদিও সময় স্বল্পতার জন্য আমি একেবারেই লং ভিডিও আপলোড দিতে পারি না, তারপরে এখন থেকে ট্রাই করব লং ভিডিও আপলোড দেওয়ার। সবাই এখন থেকে পেজে লং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন রিলসের পাশাপাশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম অনেক দিন পরে একটি লং ভিডিও নিয়ে। এই ভিডিওটা রোজার আগের ভিডিও। বাচ্চাদের নিয়ে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে টগি ফান ওয়ার্ল্ডে ঘুরতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বিভিন্ন ধরনের রাইডস, গেমস রয়েছে, বাচ্চারা অনেক বেশি এনজয় করে। দেন আমরা চলে আসি ক্যাফেতে। এখানে এই যে সালাদ লাভার্স, এটা ছিল, কম বেশি সবাই এখান থেকে ট্রাই করেন যারা এখানে যান। পার গ্রাম ফুড অনলি 99 পয়সা। এখানে ইটালিয়ান, তারপর হচ্ছে ইন্ডিয়ান ফুড, সব ধরনের আইটেমের খাবার পেয়ে যাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের লুচি, এখান থেকেও আমরা অর্ডার দিয়ে ফেলি। আলহামদুলিল্লাহ, এখানকার ফুড আইটেমগুলো অনেক বেশি টেস্টি ছিল।
দেন বাচ্চারা আবার এখান থেকে আইসক্রিম ট্রাই করে। আমার কাছে এই ফ্লোরের এই কর্নারটা অনেক বেশি ভালো লাগে। আমি যখনই শপিং মলে যাই, এখানে আসার ট্রাই করি। এই যে আমাদের গ্রামীণ সংস্কৃতি এখানে তুলে ধরেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।